আজ দোলের দিন, গতকাল BJP প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে এবং সেখানে উত্তর কলকাতা থেকে প্রার্থী হয়েছেন Tapas Roy. তাপস, আপনাকে প্রথমেই দোলের অনেক শুভেচ্ছা এবং প্রার্থী তালিকায় আপনার নাম ঘোষণা হওয়ার জন্য অনেক অনেক অভিনন্দন।
ধন্যবাদ।
লড়াই গতবারের দোলে আপনার একটা অন্য রঙের আবির আপনার সঙ্গ দিচ্ছিল, এবারে একটা অন্য রঙের আবির সঙ্গ দিচ্ছে, কিভাবে দেখছেন?
আবিরের রং যাই হোক না কেন, রংবাজি না হলেই হলো। রং যার যার পছন্দের হোক, গণতন্ত্রে গণতান্ত্রিক অধিকার যেন মানুষ প্রতিষ্ঠিত করতে পারে। বাংলায় গণতন্ত্র ভুলুণ্ঠিত, মানুষকে ভীত ত্রস্ত করা হয়। সুতরাং গণতন্ত্রে যে যে কোনো রং পছন্দ করতে পারে, ভালোবাসতে পারে, এখানে কোনো বাধা বিঘ্ন করার ব্যাপার নেই। আমাদের দেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে মানুষ তার পছন্দের প্রার্থীকে, প্রতিনিধিকে বেছে নেবে।
তারপর উত্তর কলকাতার ভূমিপুত্র আপনি, আপনাকে বলা হয়, দীর্ঘদিন ধরে আপনি রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। যে সমস্ত ভোটারকে আপনি এতদিন পর্যন্ত একটা অন্য দলের জন্য আপনি লড়েছেন, আপনার যিনি এখন প্রতিদ্বন্দ্বী তিনি যখন 6 বছর ছিলেন না, বহিষ্কৃত ছিলেন, আপনি সেই জায়গাটা সামলেছেন, সেই আসনটা সামলেছেন, তাদেরকে এই দিকে নিয়ে আসাটা কত?
আমাকে নিয়ে আসতে হবে না, তারাই তো আমাকে, ভোটারদের থেকেই তো আমার চাপ ছিল আমার উপরে যে ওই দলে আর থেকো না, যে scam, one after another scam, Sandeshkhali, Baktua, তারপরে হচ্ছে গার্ডেন রিচ, তারপরে পার্ক স্ট্রিট, তারপরে হচ্ছে কালিয়াচক, কালিয়াগঞ্জ, হাঁসখালি, তারপরে এই যে দুর্নীতির পর দুর্নীতি, চাকরি বিক্রি, কলেজের আসন বিক্রি, এইগুলোতে নিজের মনও বড় কষ্ট পাচ্ছিলাম। আর মানুষের চাপেই তো আমার যে দল পরিবর্তন, এটা নিজের শুধুমাত্র ইচ্ছায় নাকি, আমার সঙ্গে যারা কাজ করে, আমার সহকর্মীরা, আমার কে যারা নির্বাচিত করে বারবার পুরসভায় পাঠিয়েছে, বিধানসভায় পাঠিয়েছে, তাদের থেকেও তারা চাপ ছিল, তারাও তো মুখ ঘুরিয়ে নিয়েছে এবং আরো ঘুরিয়ে নেবে।
আপনার একদা
19-18 হয়েছিল তো, এবার ডাবল হয়ে যাবে।
প্রতি বছর দোলের দিন সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক রঙিন হয়ে ওঠে Sajal Ghosh এর এলাকায়, Sajal Ghosh এর উদ্যোগে। এবছরে রং আরো খানিকটা বেশি, কারণ তার সঙ্গে মিশে আছে রাজনীতির রং, সামনে নির্বাচন এবং উত্তর কলকাতায় তৃণমূল থেকে BJP তে এসে প্রার্থী হয়েছেন Tapas Roy, যিনি তৃণমূলের একদা বর্ষিয়ান নেতা। তাপস রায়কে প্রথমে BJP তে নিয়ে আসা এবং তারপরে প্রার্থী পদ, কি বলবেন?
ম্যাজিক হচ্ছে অলৌকিক, যার সঙ্গে আসলে বাস্তবের যোগ নেই। ম্যাজিক হচ্ছে হাত সাফাই, ওটা চোখের ভুল, এটা চোখের ভুল নয়, এটা বাস্তব।
উত্তর কলকাতায় আপনার ওয়ার্ডই এমন ওয়ার্ড যেখানে BJP র প্রদীপ জ্বলছে এবং Amit Shah যেখানে আপনার দুর্গাপুজোর উদ্বোধন করতে আসেন। তাপস রায়ের ভোটের প্রচার, সেখানে কি Amit Shah র আসার সম্ভাবনা আছে?
এটা বড় নেতারা ঠিক করবে, না এলেও জিতবে। ফালতু এসে সময় নষ্টই বা কেন করবেন, কিন্তু তারা নিশ্চয়ই আসবেন। একটা হাই ভোল্টেজ লড়াই বলে কথা, মমতা ভার্সেস তাপস রায়ের লড়াই, তো সেখানে নিশ্চয়ই আমার মনে হয় বড় নেতারা কেউ না কেউ আসবে।
আচ্ছা, এরকম শোনা যাচ্ছে যে বরানগরের যে সিটটা তাপসরা ছেড়ে দিলেন, সেই সিটে নাকি আপনি প্রার্থী হচ্ছেন?
আমি শুনিনি, আপনি যদি শুনে থাকেন আপনাকে ধন্যবাদ, যদি হই আপনি আপনাকে প্রথম মিষ্টি খাওয়াবো।
কি হবে ভোটের নির্বাচনের ফলাফল সেদিকে তো অবশ্যই নজর থাকবে, তবে দোলে যে রাজনীতির রং মিশেছে তা বোঝাই যাচ্ছে। সৌরভের সঙ্গে লেবুতলা পার্ক থেকে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।